আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা কথা বলবো alestor 5 mg tablet নিয়ে, যার মূল উপাদান হলো অ্যালাইল স্টেনল। ওষুধটি গর্ভাবস্থায় কিছু জটিলতায় প্রতিরোধে ব্যবহার করা হয়। চলুন জেনে নেওয়া যাক এই ওষুধটির উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। alestor 5 mg মূলত গর্ভাবস্থায় গর্ভপাতের ঝুঁকি কমাতে ব্যবহার করা হয়। এটি প্রেগনেন্সি হরমোনের মতো কাজ করে, যার ফলে গর্ভাশয়ে ভ্রূণের সঠিকভাবে সংযুক্তি ও বৃদ্ধি পেতে সাহায্য করে। এছাড়া বারবার গর্ভপাতের ইতিহাস থাকলে সেই ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধটিকে ব্যবহার করা যায়। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে 1 থেকে 3 বার ওষুধটিকে খাওয়া হয়, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া সবচাইতে ভালো হবে। ওষুধটিকে খাবারের আগে বা খাবারের পরে খাওয়া যাবে, তবে প্রতিদিন একই সময়ে খেলে সবচাইতে ভালো হবে। কখনোই নিজের থেকে মাত্রা বাড়াবেন না বা হঠাৎ বন্ধ করবেন না। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা ভাব হতে পারে, বমি বমি ভাব হতে পারে, বুক ধড়পড় করা ভাব হতে পারে। যদি অ্যালার্জি, পা ফুলে যাওয়া, শ্বাসকষ্ট বা অতিরিক্ত রক্তক্ষরণ হয় তাহলে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। সতর্কতা, যাদের লিভার ও হার্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটিকে ব্যবহার করার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। শুধু গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শে এই ওষুধটি খাওয়া উচিত। অন্যান্য ওষুধের সাথে ইন্টারাকশন হতে পারে, তাই সবসময় ডাক্তারকে জানিয়ে ওষুধটিকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, alestor 5 mg tablet একটি কার্যকরী প্রেগনেন্সি সাপোর্ট ওষুধ, তবে এটি নিজে থেকে নয়, শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।